অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? ভালো, আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের চুয়ান্ন পৃষ্ঠার আট, নয়, দশ এই তিনটি অঙ্ক সমাধান করে দেখাবো। এখানে যদি আট নম্বর অঙ্কটাতে কি বলছে দেখো, যে A minus one upon A equal to M হলে দেখাও যে A to the power four plus one upon A to the power four equal to M to the power four plus four M square plus two, এটা দেখাতে হবে। তো এখানে দেখো আট নম্বর যদি আমরা সমাধান করি, যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, A minus one upon A equal to M. দেখো এখানে সমান সমানের পাশে একটা পক্ষ, এই পাশে একটা পক্ষ। যদি আমরা উভয় পক্ষকে বর্গ করি, বর্গ করলে এই যেটা করলে বর্গ লিখতে পারি আমরা, উভয় পক্ষকে বর্গ করি বা বর্গ করি, এটাই ভালো হবে, বর্গ করি। তাহলে বা দেখো এটা এ আর ওয়ান সহ এ কে ধরবো আমরা B, A minus B whole square সূত্র। দেখো A minus B whole square সূত্র A square minus two A B plus B square, এটা সূত্র। তাহলে এটা এ, এটা বি, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্র two A B plus B square, B square R M এর উপরে বর্গ করলে এম স্কোয়ার। দেখো এই এটা ওয়ানের সাথে আছে মানে উপরে আছে, এটা নিচে আছে, এটা কাটে দিতে পারি আমরা। তাহলে বা A square minus two plus one upon এর উপরে বর্গ করলে এ স্কোয়ার সমান সমান এম স্কোয়ার। এখন দেখো এটা এই টুর সামনে মাইনাস চিহ্ন আছে, এটা তো সাইড ওই পাশে প্লাস হয়ে যাবে, বা M square plus one upon না sorry A square, A square সমান সমান এম স্কোয়ার, এর সামনে প্লাস আছে মাইনাস আছে, এর পাশে যা হবে প্লাস টু। আবার এটা উভয় পক্ষকে বর্গ করি, বর্গ করি, পূর্ণ রায় বর্গ বর্গ করি বর্গ করি। তাহলে এটা হলো এ, এটা হলো B. A plus B whole স্কোয়ারের সূত্র দেখো, A plus B whole square সমান সমান A square plus two A B plus B square. দেখো এটা এ, এটা বি, বা এই যে এ স্কোয়ার প্লাস সূত্রে টু এ বি, বিটা হলো ওয়ান সহ এটা B square plus B square সমান সমান এই যে এমটা হলো এ আর টুটা হলো বি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রে two A B plus B square. দেখো এটা উপরে আছে, এটা নিচে আছে, এটা কাটে দিই, তাহলে বা এই দুই দুগুণ চার হয়, তাহলে A to the power four plus two plus আবার A to the power four সমান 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 M to the power four plus দুই দুগুণ কত হয়, দুই দুগুণ চার, ফোর এম স্কোয়ার প্লাস দুই উপরে বড় করলে চার, তাহলে বা A to the power four plus one upon A to the power four equal to M to the power four plus four M square plus four. এখন দেখো এই পাশে টুটা, এই পাশে প্লাস আছে, এই পাশে যা মাইনাস হবে, মাইনাস টু, তাহলে সুতরাং A to the power four plus one upon A to the power four equal to M to the power four plus M square, চারের থেকে দুই বাদ দিলে দুই থাকে। দেখো এখানে বলছে, আমরা যেটা বলছে দেখো এখানে বলছে A to the power four plus one upon A to the power four equal to দেখো M S M to the power four plus M S four M square plus two, সেটা আমরা পেয়ে গেছি। তো এখানে যেহেতু দেখানো দেখাতে বলছে, দেখাতে বললে আমরা এখানে লিখে দেবো showed, S H O W E D. তাহলে আমাদের আট শেষ। দেখো আমরা যদি নয় নম্বরটা দেখি, নয় নম্বর নয় নম্বরটা দেখি, তাহলে নয় নম্বরটা দেওয়া আছে, দেখো দেওয়া আছে যে x minus one upon x equal to four. তাহলে দেখো উভয় পক্ষ যদি আমরা বর্গ করি, বর্গ করলে দেখো স্কোয়ার স্কোয়ার বর্গ করি, উভয় পক্ষকে বর্গ করি, তাহলে এটা এ এটা বি, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ওখানে লেখা আছে দেখো যে এ স্কোয়ার মাইনাস সূত্র two A B plus B square. চারের রূপে বর্গ করলে দেখো চার দিয়ে চারে গুণ করলে কত হয়, চার গুণান চার সমান সমান ষোলো লেখা যায়। তাহলে আমরা ষোলো লিখতে পারি, বা এইটা এটা কাটা যাবে, x square plus one upon x square, এই টু এখানে এখানে মাইনাস আছে, পাশে দা প্লাস হবে টু, তাহলে সুতরাং x square plus one upon x square equal to আঠারো। তাহলে আমাদের দেখো আঠারো পাওয়া গেছে। তাহলে আমরা লিখতে লিখে দিতে পারি proof, P R O V E D proof. এটা একটা নিয়ম গেল। আবার একটা নিয়ম আছে, দেখো দেখাচ্ছি সেম নিয়মই আর একটা নিয়ম আছে, দেওয়া আছে x minus one upon x সমান সমান ফোর। তাহলে এটা আমাদের হাতের লেফট হ্যান্ড সাইড, এটা একটা সাইড, এটা একটা সাইড, লেফট হ্যান্ড সাইড দিতে পারি আমরা। লেফট হ্যান্ড সাইড দিলে x square plus one upon x square. দেখো এখানে একটা অনুসিদ্ধান্ত আছে যে A square plus B square সমান সমান আমরা কি লিখতে পারি, এরকম একটা অনুসিদ্ধান্ত আছে যে A plus A minus B whole square plus two A B, এটা দিতে পারি আমরা, এই সূত্র প্রয়োগ করতে পারি, এটা এ এটা বি। তাহলে আমরা দিতে পারি x minus one upon x whole square plus two A B, এটা কাটে যাবে, এটার মান আছে দেখো চার প্লাস টু, এটার বর্গ আসলে কত ষোলো, তাহলে ষোলো যোগ দুই তাহলে হয় আঠারো। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড বাই হলো আঠারো, রাইট হ্যান্ড সাইড দেখো রাইট হ্যান্ড সাইডও আঠারো দেওয়া আছে, এই যে আঠারো। তাহলে সুতরাং left hand side equal to right hand side, আমাদের বলছে প্রমাণ করতে, প্রুফ।
প্রুফ। তাহলে আমরা নয়টাও শেষ করলাম। এখন দেখি আমরা দশ নম্বর অঙ্কটি। দশ নম্বর অঙ্কটি দেখো দেওয়া আছে M plus one upon M equal to two, তাহলে প্রমাণ করো যে এটা ইকুয়াল টু টু। দেখো আমরা উভয়পক্ষ আগের মতোই করতে পারি, বর্গ করে দিতে পারি, বর্গ করি, বর্গ করি, এটা এ এটা বি, তাহলে A square A square plus সূত্রে two A B plus B square সমান সমান দুইয়ের উপরে বর্গ করলে, দেখো দুইয়ের উপরে বর্গ করলে দুইয়ের উপরে বর্গ করলে দুই গুণন দুই সমান চার হয়, তাহলে আমরা চার দিতে পারি, চার এ এম এম কাটে যাবে, বা এটা সরি এখানে হবে না, স্কোয়ার হবে না, তাহলে এখানে গুণ করলে এম স্কোয়ার প্লাস সূত্রে two plus M square four. দেখো এই দুই আছে এখানে প্লাস, ওই পাশে হবে মাইনাস, তাহলে M square plus one upon M square সমান সমান ফোর মাইনাস টু, বা M square plus one upon M square, চারের থেকে তো দুই বাদ দিই আমরা, থাকে হচ্ছে দুই, বর্গ করি, বর্গ করি মানে পুনরায় বর্গ করি, পুনরায় যদি বর্গ করি দেখো এটা আবার এ, এটা আবার B, A plus B whole square সূত্র, স্কোয়ার প্লাস সূত্রের টু এ বি, অর্থাৎ এটা এ এটা বি প্লাস বি স্কোয়ার, দুইয়ের উপরে বর্গ করলে চার, দেখো এটা উসে এটা নিচে, এটা কাটে দিই। তাহলে আমরা যদি এটা করি, দেখো এটা আমরা এখানে লিখতে পারি, এটা গুণ করলে চার, M to the power four plus তাহলে টু প্লাস এটাও গুণ করলে M to the power four, M to the power four সমান সমান চার, বা M to the power four plus one upon M to the power four, এখানে প্লাস আছে আমরা যা মাইনাস হবে বিয়োগ দুই, সুতরাং M to the power four plus one upon M to the power four, চারের থেকে দুই বাদ দিলে দুই, তাহলে প্রমাণ, তাহলে এখানে প্রমাণ করতে বলছে, প্রুফ লেখা যায়, প্রুফ লেখা যায়। তাহলে দেখো, এখানে দুইটা সূত্র, দুইটা বর্গ সূত্র প্রয়োগ করা হয়েছে। এটা আবার অন্য নিয়মও করা যায়। খোদা হাফেজ, ধন্যবাদ।